তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel static Gurukul. Static Gurukul YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আমরা RRB group D, NTPC, WB, KP এবং এসএসসি সমস্ত পরীক্ষায় লক্ষ্য করে যে অধ্যায় ভিত্তিক জিকে সিরিজ চালু করেছিলাম, আজকে আমরা অর্থনীতি থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ফার্স্ট ক্লাস আলোচনা করব। তাই অবশ্যই কিন্তু ক্লাসটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, রেলের পথেই ভবিষ্যৎ গড়ো, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। তাই ক্লাসগুলো অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে। প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, দেখে নাও। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন বছর শুরু হয়েছিল? Option A 1947, option B 1950, option C 1951, option D 1955। Question চলাকালীন তোমরা কিন্তু অ্যান্সারগুলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে এবং আমার সাথে উত্তরগুলো তোমরা মিলিয়ে নেবে। তাহলে প্রথম প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন বছর শুরু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি 1951 সালে। এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1951 সাল থেকে 5 বছর চলেছিল 1956 সাল পর্যন্ত। এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারোড ডোমার মডেলের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। হ্যারোড ডোমার মডেলের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল, মডেলের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। এটা কিন্তু পরীক্ষায় খুব দেয় যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু হ্যারোড ডোমার মডেলের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। এই পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল না কৃষিক্ষেত্রের উন্নয়ন। মূল লক্ষ্য কি কি ছিল? কৃষিক্ষেত্রের উন্নয়ন, কৃষিক্ষেত্রের উন্নয়ন এর মূল লক্ষ্য ছিল এবং অর্থনৈতিক স্থিতিশীলতাও প্রতিষ্ঠা করাও ছিল এর মূল লক্ষ্য। 2 নম্বর প্রশ্ন দেখে নাও, ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন। 1947 সাল, 1950, 1951 না 1955? সঠিক উত্তর হবে অপশন বি 1955 সালে 15ই মার্চ। কত? 15ই মার্চ। এবং এই পরিকল্পনা কমিশন যে 1950 সালে 15ই মার্চ গঠিত হয়েছিল, এটা কিন্তু ভেঙে গিয়েছিল কবে? ভেঙে গিয়েছিল 2015 সালে এবং সেই সময় নীতি আয়োগ গঠিত হয়। এই পরিকল্পনা কমিশন নাম পরিবর্তন করে হয় নীতি আয়োগ।
কত সালে? না 2015 সালে 1 জানুয়ারি থেকে চালু হয়েছিল, 1 জানুয়ারি। এর চেয়ারম্যানকে? এর চেয়ারম্যান হয় যিনি ওই সময়ের প্রধানমন্ত্রী হন। চেয়ারম্যানকে? চেয়ারম্যান হন প্রধানমন্ত্রী। বর্তমানে কে আছেন? না বর্তমানে আছেন নরেন্দ্র মোদী। নেক্সট 3 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? অপশন এ শিল্পায়ন, অপশন বি কৃষি উন্নয়ন, অপশন সি দারিদ্র্য দূরীকরণ, না অপশন ডি রেল পরিকাঠামো উন্নয়ন। আমি আগেই আলোচনা করে নিয়েছি, তাই এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কৃষি উন্নয়ন। 4 নম্বর প্রশ্ন, ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মডেল কে কে তৈরি করেছিলেন? যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা তার মডেল কে তৈরি করেছিলেন? Option A B R Ambedkar, option B PC Mahalanobis, option C Jawaharlal Nehru, না অপশন ডি কে এন রাজ। এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল 1956 থেকে 1961 সাল পর্যন্ত। কে তৈরি করেছিলেন? না option B PC Mahalanobis model. এই পিসি মহলানবিশ এই পরিকল্পনাটি তৈরি করেছিলেন। এই পিসি মহলানবিশ মডেলের ভিত্তিতেই কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা গড়ে উঠেছিল। এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারী শিল্পের ওপর জোর দেওয়া হয়েছিল, ভারী শিল্পের ওপর জোর দেওয়া হয়েছিল। তোমরা এই ক্লাসের পিডিএফগুলো কোথায় পাবে সেটা আমি এই ক্লাসের শেষে অবশ্যই জানিয়ে দেবো, তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসগুলো দেখতে হবে। শুধুমাত্র যে আমাদের জিকের ক্লাস এখানে হয় তা না, এর পাশাপাশি তোমরা অধ্যায়ভিত্তিক ম্যাথ এবং রিজনিংয়ের ক্লাস পেয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। 5 নম্বর প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে গ্যাডগিল পরিকল্পনা বলা হয়? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, গ্যাডগিল পরিকল্পনা কোনটাকে বলা হয়? 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কত সালে চলেছিল? 1969 থেকে 1974 সাল পর্যন্ত চলেছিল এই চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা হওয়ার আগে একটা প্ল্যান সলিডে হয়েছিল, প্ল্যান সলিডে বা বার্ষিক পরিকল্পনা বলা হয়, সেটা কত? প্ল্যান সলিডে সেটা হয়েছিল 1966 থেকে 1969 পর্যন্ত, 3 বছরের জন্য প্ল্যান সলিড হয়েছিল। এই সময় তিনটে ঘটনা ঘটেছিল, সেগুলো কি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে তোমরা জানাবে।
6 নম্বর প্রশ্ন, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় গ্রিন রেভলিউশন চালু হয়? গ্রিন রেভলিউশন, সবুজ বিপ্লব। অপশান এ দ্বিতীয়, অপশান বি তৃতীয়, অপশান সি চতুর্থ, অপশান ডি না পঞ্চম। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় গ্রিন রেভলিউশন হয়েছিল। এই গ্রিন রেভলিউশনে কোন ফসলের সাথে যুক্ত? সেটা হয়ে যাবে গম ও ধান। মেনলি কিন্তু হয়েছিল গমের ওপর। তাহলে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছিল? 1969 থেকে 1974। 7 নম্বর প্রশ্ন, ভারতের তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় কোন যুদ্ধ হয়েছিল? অপশান এ ভারত চীন যুদ্ধ 1962, অপশান বি ভারত পাকিস্তান যুদ্ধ 1965, অপশান সি উভয়ই, কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উভয়ই। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার তাহলে সাল কত? 1961 থেকে 1966। এই সময় কিন্তু আবার কৃষির ওপর জোর দেওয়া হয়েছিল। 8 নম্বর প্রশ্ন দেখে নাও, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ব্যাংক জাতীয়করণ করা হয়? অপশান এ দ্বিতীয়, অপশান বি তৃতীয়, অপশান সি চতুর্থ, অপশান ডি পঞ্চম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই সময় 14টি ব্যাংকের জাতীয়করণ করা হয়। সালটা কত? 1969। এই সময় প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। এই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। নেক্সট 9 নম্বর প্রশ্ন, ভারতের রোলিং প্ল্যান চালু হয় কোন পরিকল্পনার সময়? অপশান এ তৃতীয়, অপশান বি চতুর্থ, অপশান সি পঞ্চম, না অপশান ডি ষষ্ঠ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পঞ্চম বার্ষিকী পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় রোলিং প্ল্যান চালু হয়েছিল। এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল 1974 থেকে 1978, মাত্র 4 বছর চলেছিল। নেক্সট, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্য কী ছিল? অপশান এ শিল্প বিকাশ, অপশান বি কৃষি উন্নয়ন, অপশান সি এলপিজি নীতি, না অপশান ডি দারিদ্র্য দূরীকরণ। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্য কী ছিল? সঠিক উত্তর অপশান সি এলপিজি নীতি।
নেক্সট 10 নম্বর প্রশ্ন, ভারতের ইনক্লুসিভ গ্রোথ ধারণা প্রথমবার কোন পরিকল্পনায় গুরুত্ব পায়? অপশন এ নবম, অপশন বি দশম, অপশন সি একাদশ, না অপশন ডি দ্বাদশ। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি একাদশ। একাদশ পরিকল্পনা হয়েছিল 2007 থেকে 2012। নেক্সট 12 নম্বর প্রশ্ন, ভারতের দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? অপশন এ টেকসই ও দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি, অপশন বি শিল্পায়ন, অপশন সি কৃষি উন্নয়ন, না অপশন ডি কর্মসংস্থান বৃদ্ধি। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ টেকসই ও দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি। এই দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? 2012 থেকে 2017। নেক্সট 13 নম্বর প্রশ্ন, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরিবর্তে নীতি আয়োগ কবে গঠিত হয়েছিল? Option A 2014, option B 2015, option C 2016, না অপশন ডি 2017। সঠিক উত্তর হবে অপশন বি 2015, 1 জানুয়ারি। 1 জানুয়ারি আমি আগে আলোচনা করে নিয়েছি। এই নীতি আয়োগ এর চেয়ারম্যানকে না প্রধানমন্ত্রী বর্তমানে আছেন যিনি নরেন্দ্র মোদী। নেক্সট 14 নম্বর প্রশ্ন, ভারতের শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোনটি? অপশন এ একাদশ, অপশন বি দ্বাদশ, অপশন সি ত্রয়োদশ, অপশন সি চতুর্দশ। ভারতের শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা অপশন বি দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা 2012 থেকে 2017। নেক্সট 15 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখে নাও, বর্তমান সময়ে ভারতের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনার দায়িত্ব কোন সংস্থায় রয়েছে? অপশন এ পরিকল্পনা কমিশন, অপশন বি নীতি আয়োগ, অপশন সি অর্থ মন্ত্রণালয়, option D Reserve Bank of India. বর্তমান সময়ে ভারতের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনার দায়িত্ব কোন সংস্থা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নীতি আয়োগ। এই ছিল তোমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন। এর আরেকটা ক্লাস আমরা দেবো, সেখানে পুরো পঞ্চবার্ষিকী পরিকল্পনার ক্লাসটা কমপ্লিট হয়ে যাবে। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রত্যেকটা যে পঞ্চবার্ষিকী আছে 1 থেকে দ্বাদশ আলাদা আলাদা করে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি এর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লেলিস্ট আছে, তোমরা ওটা অবশ্যই কিন্তু দেখে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ক্লাসের পিডিএফ তোমরা কোথায় পাবে? এই ক্লাসের পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমাদের ওয়েবসাইট www.gyanmukut.com, description বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা মেল বা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবে। তারপর ওখানে একটা দেখবে রেলওয়ে গ্রুপ ডির ফ্রি কোর্স লঞ্চ আছে, ওই কোর্সটা তোমরা নিয়ে নেবে। তারপর ওখানে দেখবে প্রত্যেকটা ক্লাস ভিডিও এবং শেষে মক টেস্ট, সাথে তোমরা এই ক্লাসের পিডিএফগুলো দেওয়া আছে, ওগুলো কিন্তু ফ্রি অফ কস্টে তোমরা ডাউনলোড করে নিতে পারবে।
যারা যারা ক্লাসে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। Thank you.